হ্যালো গাইস, আমি আছি মাস্টার গেমিং। আজকে সেকেন্ড আইডিতে এসেছি, কারণ আমার আগের আইডিতে মাইকে একটু সমস্যা হয়েছে, তো এটার কারণে আমি কথা বলতে পারছি না। তো চলো আজকে আমি তোমাদের তয়লা বাবার সাথে দেখা করাবো। তো চলো তয়লা বাবা লাইন, ও তয়লা বাবা এড দিয়েছে, চলো তাকে দেখা যাক আর বলা যাক কেমন আছে। তো তয়লা বাবা তুমি কেমন আছো বলো, আজকাল তোমার দিন কেমন কাটে?
আজকে আমি তোমাকে আমার ভাইয়ের সাথে দেখা করাবো। এই দেখো আমার ভাই, তার নাম হচ্ছে জঙ্গলি বাবা, সবাই নামে চিনি। তো এই জঙ্গলি বাবা আমার বসের সাথে, আমার স্টুডেন্টের সাথে কথা বলে। কাঠবিড়ালি খায় বাদাম, হিন্দিতে বলে রাখি মুমফলি, জায়গা জায়গার বাচ্চারা চিনে, আমার নাম জঙ্গলি।
বাহ বাহ বাহ, কি ইন্ট্রোডাকশন দিয়েছে, মনে হয় তাকে আমি তার নাম নয় তার পুরো বংশের নাম জিজ্ঞেস। হ্যাঁ তো তয়লা বাবা, হঠাৎ তোমার ভাইয়ের সাথে আমার দেখা করানোর কারণ কি একটু জানতে পারি?
আরে কারণ তো তেমন কোনো স্পেশাল না, তেমন তুমি আমাকে তয়লা বাবা বলো, তাকে জঙ্গলি বাবা বলবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, তার কর্মকাণ্ড দেখে আমি তাকে জঙ্গলি তো কি, তাকে আমার পাগল বলার কোনো বড় ব্যাপার হবে না। হ্যাঁ তো কী কী পারে আপনার এই জঙ্গলি বাবা ভাই? এই জঙ্গলি বাবা তুমি কী কী পারো একটু বলতে পারবা?
আমার ট্যালেন্টের নাই কমি, কারণ আমি উদ্ধার করি সবার জন্য। আমি সবসময় 1v4 করতে থাকি, এটি হচ্ছে আমার ট্যালেন্ট। সবারই কাস্টমার চ্যালেঞ্জ দিতেই থাকি।
ও আচ্ছা, তো এত ভালো ট্যালেন্ট তোমার, আমি তো আজকে জানলাম প্রথম। তো তুমি কেমনে কেমনে 1v4 খেলো, মানে যেমন কোনো ক্যারেক্টার স্কিল বা কোনো একটা ট্রিক্স তো বলতে পারো। তো কাদের সাথে তুমি 1v4 করো?
আরে খেলা বলতে গেলে আমি শুধু 4v1 বলতে গেলে আমি নিজে চারজন একটা টিমমেট নিয়ে আসি আর একা সবার উপরে হামলা করি, এটি হচ্ছে আমার ট্যালেন্ট 1v4 এর কাহিনী।
বাহ হালা হালা, কী কামটা যে কইলি, মনে হয় কি তুই প্রথম প্রথম না, তুই জীবনে গেমই খেলিস না। আর কি গেমের কাস্টমার কথা কস, আর তুই কী ব্যবহার করস কত কাস্টমার?
ও সবার প্রিয়, আমার প্রিয়, একজনের প্রিয়, সবার প্রিয় ডাবল ভেক্টর, জয় ডাবল ভেক্টরের আর গ্রেনেডের হামলা আর ডুয়াল, ওগুলো তো আমার জিনিস হলো। আমি ইউজ করি শুধু নিজের নিজের ডাবল ভেক্টর। হায় হায় রে মাঙ্গের নাতি, কামটা করলি কি? তুই নিজের এই কথাটা বললি, তুই আমার ভাই হতে পারিস না, তুই আমার ভাই হতে পারিস না, এরা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। তয়লা বাবা, আমি তয়লা বেচতে বেচতে আজকে এত বড় প্রো প্লেয়ার হয়েছি, আর তুই জঙ্গলিরা জঙ্গলি রইলি, তোর কথাবার্তা জঙ্গলি রইল। এখন আমি এত নিজের ভাই মনে করি না, তুই জঙ্গলি না, তুই আজকে একটা বট, তুই খেলা পারিস না, শুধু জঙ্গলিগিরি করতে আসিস। তুই বট, তুই নুবরা, আমি বট না। আর আমাকে কি বলিস, তুই জঙ্গলি, তুই জঙ্গলি, আমি জঙ্গলি না। আমার নাম জঙ্গলি বাবা হতে পারে, কিন্তু আমি জঙ্গলি না।
জঙ্গলি, তুই কিন্তু নিজের লিমিট ক্রস করছিস। আমি নিজের মন্ত্র দিয়ে তোকে জঙ্গলি থেকে ইঁদুর বানিয়ে দেবো, তোর পেটে খুব বানাবে, তখন সারাদিন আফাতে থাকিস।
হ্যাঁ, আইসে আমার মন্ত্র কইতে, নিজে তো জীবনে করলি না মন্ত্র কোনো কাম, আইসে অন্যরে দিতে ইঁদুরের নাম। চল বাই।
হ্যাঁ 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 ঠিক আছে। তো গাইস এরপরে একটা কুরবানি ঈদের ভিডিও স্পেশাল আসবে, সবাই রেডি থাকো।